মুই আর মোর কথা ছাড়া দুনিয়া সব কিছু মোর জামাইয়ের কাছে গুরুত্বপূর্ণ। সবারই অনেক দাম আছে, খালি মোরই দাম নাই তার কাছে। তো মোর কোনো কথারও তার কাছে কোনো দাম নাই। মুই কষ্ট পাও, ভালো থাকো, খারাপ থাকো, তার কিছু যায় আসে না। তো আয়দা মোর মেশিনটা নষ্ট হয়েছিল 6 মাস আগে। তো 6 মাস থেকে মুই কছু মেশিনটা ঠিক করে দিবে হবে, কাপড় সেলাই করা মোর অনেক ঝামেলা হয়েছে। তো মানুষের কাছে কাপড় সেলাই করবা যাওয়া মোর অনেক ঝামেলা। তো এই বাজারত নিয়ে যায় ঠিক করে দিবে দিবে কয়ে দেয়, এক বুড়াক ধরে নিয়ে চলে আইসে মোর মেশিন ঠিক করবা। তো মেশিনটা ঠিক করবা আইসে, তো মুই কছু থামবে না, মেশিনটা ভালো করে তুমি আসে বার করে দাও, 6 মাস আছে মোর মেশিনটা পড়া আছে, সেলাই টিলাই না থাকলে যত্ন থাকে না মেশিনের। তো তার সাথে মুই একটা ভিডিও নিমু, কিন্তু না, মোর ভিডিও নেওয়া তো অনেক দূরের কথা, সে উপরে ঝাঁপে পড়ে মোর তো মেশিনটা কাড়ে নিয়ে চলে আলো। তো নিয়ে আসে এদের দিয়ে দিছে। তো এক এই বৃদ্ধ বয়স্ক মানুষকে নিয়ে চলে আইছে। তো এই মানুষ মোর মেশিন ঠিক করা আদৌ পারবে কি না, মোর এটা মনে হচ্ছে না। তো বিশ্বাস তো মোর হচ্ছে না যে ভালো ঠিক হবে কি না। তো মোর মেশিন এমন অবস্থা হয়েছিল, কাপড় দিয়ে সেলাই করলে টানে ধরেও কাপড় পার হয়ে চলে যায় না, তো এমনি যাওয়া তো অনেক দূরের কথা। তো মোর মনে হয় যে দাঁতের সমস্যা হয়েছে না কি হয়েছে, মুই তো অঙ্করা জানো না মেশিন সম্পর্কে অত কিছু, তো সেলাই জানো ভালোই। তো ওই বুড়া না কিবা করে কারে তেল তুলি ওটা না ঘষে ঘষে দিয়ে মোক করলো যে নিয়ে যায় এখন পরীক্ষা। তো এটা মানুষ মনে করবে মুই জামাইয়ের অভিযোগ দেওয়া, মোটেও নয়, সব বউয়ের ঘরে বলে স্বভাব নাকি জামাইয়ের অভিযোগ দেওয়া। তো মোর যেটা সত্য মুই সেটাই কনু। তো দেখো 6 মাস থেকে মেশিনটা পড়া আছে, মেশিনটা ভালো মেকারের কাছে নিয়ে যায় যদি মোক ঠিক করে দিল হনি, তাহলে তো হলো হনি, হলো হনি। তো এই জন্য আমি কও যে দুনিয়ার সব কিছু মোর জামাইয়ের কাছে অনেক দামি, অনেক গুরুত্বপূর্ণ। তো মুই খাই থাকনু না, না খাই থাকনু, মুই ভাসে গেনু না, চলে গেনু না, কি করনু, মোর জামাই জীবনেও মোর খোঁজ নেয় না। তো যাই হোক, এনকে ঠেলে পেলে মোর দিন পার হয়। তো এটা হলো কপালের লিখন, যেনকে যা আছে কপালত তাই হবে মোর। তো সের জন্য কষ্টও পাও, আবার মনে মনে কও যে না যায়, মোর কপালে যেটা আছে সেটাই মোক মানিয়ে নিবে হবে। তো এখন আর করার কিছুই নাই, পথ নাই কোনো। তো ইনকেই মোক চলবাই হবে। তো এদের মেশিন এটা মোক ঠিক করে নিয়ে আসে দিছে, তো মুই আবার এটা ঠিক করে সেলাই করবা আসে দেখো যে মেশিনের মুই ফিতাও লাগাওনি। তো সকালবেলা উঠে তাড়াহুড়া করে মেকার ডাকে নিয়ে চলে আইসে আমি। তো সেই মেকারটা আবার কিন্তু হাঁটাও পারে না, হুইল চেয়ার নিয়ে আসে বসে মোক এটা ঠিক করে দিল। তো সেটা কবা অবশ্য মনে নাই তোমার ঘরক। তো যাই হোক, ঠেকা চলা কামটা যদি পার হয় তাও হবে, যেহেতু নিয়ে গেল না ভালো মেকারের কাছে, তো এটা এই মেকার দিয়ে মোক ঠেকা চলা পার করে দিল। তো মুই আবার এটা ফিতা না তুলি ওটা সেলাই চেক করবা গেছিনু। আসলে মুই কামের ভিতরে তাড়াহুড়া করছিনু, তো এই তাড়াহুড়ার ভিতরে মেকার নিয়ে চলে আইছে, তো এনা সমস্যা হবে। তো এটা দিয়ে মুই তারপরে এটা ঠিক করে নেছু। তুমি সেলাই ফিতা না তুললে কিন্তু সেলাই আগাবে না, তো সেলাই আগাবে না মানে সেলাই চেক করাই যাবে না। তো একদম এনা সেলাই করে দেখবো। তো প্রথমে এনা টানে টানে ধরবা চালো, তারপর আবার দেখো এনা যাচ্ছে। তো ইনকে মুই কলে মতো সেলাইটা শেষ করে দেখানো যে না এনা হলো ভালো করেই। তো যাই হোক, যেনকেই হোক, মুই গায়ের কাপড়টাই খালি সেলাই করো, মোর নিজেরটাই, মানুষের কাপড় তো আমি সেলাই করো না। তো মোর দিন ঠেকা চলা পার হলেই মোর যথেষ্ট, যেহেতু মানুষের কাপড় সেলাই করো না, অত দামি মোর দরকারও নাই। আর এত ভালো কিছু চাইলে আমি পামো না, যার কপালে যেটা আছে তাক সেটা নিয়ে মানে গুনে চলবা হবে। তো একদম এনা সেলাইটা চেক করে দেখছো যে না চোরো চোরো হবা লাগলো, হবা লাগে আবার ভালোই হয়েছে। তো এবার না গিরা গিরা উঠিছে। তো যাই হোক, গরিব মানুষের ইনকে দিন চলবে, এত ভালো আর মোর দরকারও নেই। তো ভালো থাকো তোরা।